রুলিং পার্টির ছত্রছায়ায় এই পোস্টে যারা থাকেন তারা বেশিরভাগ সময় রুলিং পার্টির ছত্রছায়ায় ইয়েস ম্যান হয়ে যান। চোখের দিকে চোখ রেখে একটা না বলা যে না এটা ঠিক নয়, এই কথাটা বলতে আমরা পেরেছি বলেই মনে হয় মানুষ এতটা এটা নিয়ে এত চর্চা করছে।
আপনাকে একটা বেনজির আক্রমণ করেছেন নতুন করে শিক্ষামন্ত্রী, তিনি বলছেন যে আপনি নাকি আচার্যর দাঁড়ে বাঁধা টুনটুনি।
হায়ার এডুকেশনের একজন স্পেশাল অফিসার আমাকে ফোন করেছিলেন এবং বলেছিলেন যে পরীক্ষাটা পিছিয়ে দেওয়ার জন্য ম্যাডাম অনুরোধ করছেন, যে সিএম কোনো ব্যাপারে হস্তক্ষেপ করেন না। একটা অনুরোধ করেছিলেন, সেটা রাখতে পারলেন না, সেটা ওনার রাখা উচিত ছিল। ঠিক আছে, ওনার এটা মগের মুল্লুক নয়, ওনার ব্যবস্থা হবে, তবে কি ব্যবস্থা হবে সেটা এখন এখানে বলবো না, মানে জনসমক্ষে এখন বলবো না। কোট আনকোট এই কথাগুলো উনি বলেছেন। একইভাবে প্রত্যাখ্যান করব। এবং একটা কথা তোমাদের বারবার বলে দিচ্ছি যে যদি রুলিং পার্টি বদলে যায়, যেই যখন যেই রুলিং পার্টিতে থাকবে সরকারে, যদি সিপিএম বা তৃণমূল বা বিজেপি what ever maybe, ইউনিভার্সিটির স্বায়ত্তশাসনে অটোনমিতে হাত লাগালে আমি একই একই ট্রিটমেন্ট করব। এসএসসির ঘটনাটা হচ্ছে ব্রিটিশ আমল থেকে যদি এখন পর্যন্ত ধরো ইতিহাসের সব থেকে ডিজাস্ট্রাস একটা ঘটনা। এত বড় ডিজাস্টার বেঁচে থেকে কাউকে দেখতে হবে এটা ভাবা যায় না। দুঃখে চোখে জল আসে যে কোথায় গিয়ে আমরা পৌঁছেছি আজকে। টেন্টেডের লিস্ট দেখতে যাচ্ছে মানুষ। একটা জিনিস কিন্তু সাংঘাতিকভাবে প্রতিবাদ করা উচিত, সেটা হচ্ছে সরকার আর পার্টি কখনো মিলেমিশে এক হয়ে যেতে পারে না।
পরীক্ষা নিয়ে অনমনীয় মনোভাব দেখিয়েছিলেন যিনি, অর্থাৎ সাধারণ মানুষের কাছে আরও বেশি শ্রদ্ধার পাত্র হয়ে উঠেছেন যিনি, সেই কলকাতা ইউনিভার্সিটির ভিসি শান্তা দত্ত দে, প্রফেসর শান্তা দত্ত দে, তার সঙ্গে আজকে আমরা কথা বলতে এসেছি। ক্যাম্পেইন কলিং মিডিয়ার তরফ থেকে আপনাকে প্রথমবার আমরা দেখতে পাচ্ছি বা কথা বলতে সুযোগ পেয়েছি, আপনাকে welcome করছি আমাদের ক্যাম্পেইন কলিং।
ধন্যবাদ।
ম্যাডাম, যে বিষয়টা ঘটেছে তাতে আপনার অনমনীয় মনোভাব আমরা দেখেছি এবং সাধারণ মানুষ স্যালিউট করছে যে একজন ম্যাডামকে আমরা পেয়েছি যিনি সত্যি স্যালিউটের যোগ্য। সাধারণ মানুষের এই যে আবেগ, তাকে আপনি মানে সে বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আসলে দেখো, আমি আগেও অনেকবার বিভিন্ন চ্যানেলে বলেছিলাম যে একজন উপাচার্যের ঠিক যা করা উচিত আমি সেটাই করেছি, এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটও ঠিক যেটা করা উচিত সেটাই করেছে। তার মানে স্বশাসিত স্বশাসিত একটা ইউনিভার্সিটি যে তার নিজস্ব স্ট্যাটুট, অ্যাক্ট এবং অর্ডিন্যান্স মেনে চলবে, আমি সেটাই করেছি। এইটা মানুষের মধ্যে যে এতটা নাড়া পড়বে বা মানুষ যে এতটা খুশি হবে বা এত আনন্দ পাবে, এটা তো আমি একদমই এক্সপেক্টই করিনি, বুঝিও নি। আমি শুধু ওই পথে চলার মানুষ যে ঠিক স্বশাসিত বিশ্ববিদ্যালয়কে সেই পথে লিডারশিপ দেওয়া, এটাই করেছিলাম। কোনো উদ্দেশ্য ছিল না, বুঝতেও পারিনি যে এত বড় কাণ্ড ঘটবে। পরে বুঝলাম যে আসলে মানে পার্টির, রুলিং পার্টির ছত্রছায়ায় এই পোস্টে যারা থাকেন তারা বেশিরভাগ সময় রুলিং পার্টির ছত্রছায়ায় ইয়েস ম্যান হয়ে যান, এবং ইয়েস ম্যান হয়ে যাওয়ার ফলে হয় কি, তারা স্বশাসনটা ভুলে যান। তারা স্ট্যাটিউট অ্যান্ড অর্ডিন্যান্সের বইগুলো টেবিলে সাজিয়ে রাখেন, কিন্তু পাতাগুলো উল্টে দেখেন না। এর জন্য এই যে চোখের দিকে চোখ রেখে একটা না বলা যে না এটা ঠিক নয়, এই কথাটা বলতে আমরা পেরেছি বলেই মনে হয় মানুষ এতটা এটা নিয়ে এত চর্চা করছে আর কি।
এই যে অটোনমাস বডি ইউনিভার্সিটি, সেটা আপনি প্রমাণ করে দিয়েছেন আপনার নিজের কাজ দিয়ে, এবং সেখানে দাঁড়িয়ে এই বিষয়টাতে যে শাসক দলের চক্ষুশূল আপনি হয়েছেন সেটাও বোঝাই যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে আপনাকে একটা বেনজির আক্রমণ করেছেন নতুন করে শিক্ষামন্ত্রী। তিনি বলছেন যে আপনি নাকি আচার্যর দাঁড়ে বাঁধা টুনটুনি, উপাচার্য হয়ে আচার্যর দাঁড়ে বাঁধা ময়না বা টুনটুনি হন, তাহলে সেটাও কিন্তু কাম্য নয়, এমন কথা বলছেন আমাদের ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী।
দেখো, এই কথাটা যেদিন উনি বললেন আর কি, বোধহয় পরশু দিন হবে, রবীন্দ্র রবীন্দ্র সদনের প্রাঙ্গণে মনে হয়, সেদিনই কোনো একটা চ্যানেল সাথে সাথে আমাকে ধরেছে আমার রিয়াকশন। তো আমি তখন অনেক রাত, ইনস্ট্যান্ট রিয়াকশন জানিয়েছি। আরেকটু ভালো করে তোমাদেরকে বলি, সেটা হচ্ছে যে প্রথম পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে শিক্ষামন্ত্রীর সত্যি সত্যি যদি সুশিক্ষা থাকতো না, তাহলে এই ধরনের কদর্যভাবে আক্রমণ, উপাচার্যকে আক্রমণ করা, এটা তার যে রুচির পরিচয় তিনি দিয়েছেন সেটা খুব দুঃখের। কারণ বাংলার একটা সংস্কৃতি আছে, বাংলার একটা ভাষার জন্য, বাংলা একটা ধ্রুপদী ভাষা, এবং বাংলার ভাষায় এমন দৈন্যতা নেই যে এ ধরনের ভাষা ব্যবহার করতে হবে। খুবই দুঃখের বিষয়, কারণ আমি আমি একটা খুব উচ্চশিক্ষিত পরিবারে বড় হয়েছি। আমি ছোটবেলা থেকে সুন্দর করে ভাষায় বিতর্কটাকেও সুন্দরভাবে করতে জানি বা শিখেছি। তা এহেন আক্রমণকে জনসাধারণই প্রত্যাখ্যান করবে। আমি তো এই নিম্নমানের রুচির কথার, আমি নিম্নমানের ওনাকে কিছু বলতে পারবো না। আমি শুধু বলবো শিক্ষামন্ত্রীর ভাষাকে সংযত করা উচিত, সংযত ভাষায় তার কথা বলা উচিত। আর সবথেকে যেটা খুব অদ্ভুত খবর সেটা হচ্ছে যে ঠিক তার কদিন আগে আমাদের এই কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে, ঠিক প্রাঙ্গণে বলবো না, গেটের বাইরে একটা মঞ্চ বেঁধে এই তৃণমূল ছাত্র পরিষদের কিছু ছেলেরা, অল্প সংখ্যক ছেলেরা, তারা এক্স স্টুডেন্ট, তারা মঞ্চ বেঁধে তাতে দাঁড়িয়ে আমাকে যৎপরোনাস্তি গালিগালাজ করেছে এবং এত কুকথা তারা ব্যবহার করেছে যে সেগুলো বলা আমার পক্ষে সম্ভব নয়। তা আমার মনে হলো যে শিক্ষামন্ত্রী কেন একটা কথা বললেন না, কেন প্রতিবাদ করলেন না, কেন বললেন না ছেলেগুলোকে যে এইভাবে উপাচার্যকে বলা উচিত নয়। বরং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কিন্তু প্রতিবাদ করেছেন তার টুইটার হ্যান্ডেলে, কিন্তু উনি কেন করলেন না? উনি তো একজন নাট্যকার, উনি তো একজন শিল্পী মানুষ বলে জানি।
আজকে কিন্তু উত্তরটা আমি পেয়ে গেছি যে উনি বলবেন কোথা থেকে, উনি নিজেই কদর্য ভাষা ভাষা ব্যবহার করছেন। আর সত্যি কথা বলতে কি, ওনার আমার সম্পর্কেও কোনো ধারণা নেই, আমি এটা বলতে বাধ্য। আর ওনার উপা আমাদের চ্যান্সেলর সম্পর্কেও ওনার কোনো ধারণা নেই। মানে চ্যান্সেলর সিভি আনন্দ বোস, তিনি আমাকে চিনতেনও না। উনি আমাকে কোথাও থেকে আমার বায়োডাটা দেখে উনি আমাকে বাছাই করেছেন। উনি জেনেছেন আমি কোনো রাজনৈতিক দলের প্রতিভূ নই। উনি চেয়েছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ে একজন কোনো বিনাইন মানুষের হাতে পড়ুক, যে বিশ্ববিদ্যালয়টাকে স্বশাসনের দিকে টেনে নিয়ে যাবে। সিভি আনন্দ বোস যতটা গভর্নর, যতটা চ্যান্সেলর, তার থেকে অনেক বেশি তিনি একজন খুব বড় রাইটার। মালায়ালাম ভাষায় তার প্রচুর বই আছে, ইংরেজি ভাষায় তার প্রচুর বই আছে এবং অত্যন্ত উন্নত মানের পাণ্ডিত্যপূর্ণ বইপত্র। এবং উনি কেরালার একটা ইউনিভার্সিটির ভিসি ছিলেন, উনি ইংলিশে পিএইচডি, আবার উনি আইএএস। এহেন উইজডম আলা গভর্নর, এত হাই উইজডম, তার সঙ্গে তুলনীয় বোধহয় গোপালকৃষ্ণ গান্ধী এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইংলিশের অধ্যাপক ছিলেন, পরবর্তীকালে ইয়ে হয়েছিলেন গভর্নর হরেন্দ্র কুমার মুখার্জি, এদের সঙ্গে ওনাকে তুলনা করা যায়। আমি বলবো শিক্ষামন্ত্রীর ওনার সম্পর্কেও বোধহয় কোনো ধারণা নেই, যার জন্য এই ধরনের কথা আজ পর্যন্ত। যেদিন উনি আমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে অন্তর্বর্তী উপাচার্য হিসেবে বসিয়ে দিয়ে বলেছিলেন যে বিশ্ববিদ্যালয়ের লস্ট গ্লোরিকে ফিরিয়ে আনতে পারবেন, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছিলাম। তারপর আমি বিশ্ববিদ্যালয়ে আমার স্টেক হোল্ডার্স যারা, আমার অফিসার, আমার প্রফেসর, আমার যারা আছেন, এই ঘরেও একজন বসে আছেন আমাদের প্রফেসর, উনি শুনছেন, এনাদের নিয়ে আমি একটা টিম ওয়ার্ক করি। ভালো কাজ তো একা করা যায় না, আমরা একটা টিম ওয়ার্কের মধ্যে দিয়ে করি। আর সেই টিম ওয়ার্কের কাজের মধ্যে সিভি আনন্দ বোস চ্যান্সেলর একদিনও কোনো ডিকটেট করেননি, কোনোদিন আমাকে বলেননি যে কি কি কাজ করছেন, আমাকে ডে টু ডে রিপোর্ট করবেন, নেভার। আর সেখানে ওনারা আসলে যে ধরনের রাজনৈতিক চর্চা করেন না, তাই এর থেকে উঁচু চোখে মানুষকে দেখতে শেখেননি, এটা বলতে আমি বাধ্য।
এবং এই যে আপনাকে লস্ট গ্লোরি ফিরিয়ে দেওয়ার জন্য আপনাকে মানে চ্যান্সেলর বলেছিলেন এবং ভাইস চ্যান্সেলরের চেয়ারে বসে আপনি সেই লস্ট গ্লোরিকে ফিরিয়ে দেওয়ার জন্য একটা অনমনীয় মনোভাব দেখিয়েছিলেন, কিন্তু তাই নিয়ে আপনাকে যা শুনতে হলো যে আপনি নাকি রাজনৈতিক বসদেরকে মানে খুশি করার জন্য এই মানে কাজটা করেছেন এবং আপনি নাকি তার মানে চ্যান্সেলরের বিশেষ স্নেহধন্যা। এই জাতীয় কথাগুলো কিন্তু আপনার সম্বন্ধে উঠে আসছে, যেগুলো সাধারণ মানুষ খুব ভালোভাবে না নিলেও, কারণ প্রচুর মিমস, প্রচুর মানে সোশ্যাল মিডিয়া ভরে গেছে চারজন মহিষীকে নিয়ে, তাদের মধ্যে একজন আপনি, একজন দময়ন্তী সেন, একজন অমৃতা সিনহা, এরকম চারজন এবং অন্যজন মীরা কুমার, এই চারজনকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে ভর্তি হয়ে গেছে সাধারণ মানুষের বক্তব্যে। তো সেখানে দাঁড়িয়ে এই কথাগুলো কি একেবারেই অনৈতিক নয়?
একেবারেই অনৈতিক, একেবারেই অনৈতিক। তবে কি জানো, যে ধরনের রাজনীতির চর্চা এনারা করেন তাতে অক্ষে দেখতেই পারছেন না। আমি জানি না, উনি ভালো নাট্যকার, ওনার নাটক আমি খুব পছন্দ করতাম দেখতে। আমি খুব দুঃখিত হই হচ্ছি আর কি যে এই ধরনের মান এইভাবে নেমে যেতে পারে, আর এনাদেরই হাতে শিক্ষার দায়িত্ব। খুব দুঃখের ব্যাপার। আমি ওই যাদের সঙ্গে তুলনা তুলনা করা হচ্ছে আমি জানি না তাদের সমগোত্রীয় আমি কিনা, আমি একেবারেই হয়তো এত বড় কিছু কাজ করিনি, কিন্তু আমি এটাই বলবো যে কলকাতা বিশ্ববিদ্যালয়কে আমি একটা বাঁধনে বেঁধেছি, আর সেই বাঁধনে বাঁধতে পেরেছি বলেই সিন্ডিকেটের অত বিদ্বান পণ্ডিত মানুষেরা সেদিন সত্যের পক্ষে দাঁড়িয়ে পড়লেন, যেখানে হাজির ছিলেন অত্যন্ত হাই প্রোফাইল গভর্নমেন্টের অফিসাররা।
এবং আরেকটি বিষয় যেটা, যে যেটা সরাসরি আপনাকে মিথ্যাবাদী বলে মানে দোষারোপ করা হচ্ছে, আপনি নাকি মিথ্যাচার করেছেন, এবং আপনি যে প্রেস কনফারেন্স করেছেন সেখানে আপনি পরিষ্কার বলেছিলেন যে আপনাকে মুখ্যমন্ত্রী পর্যন্ত ফোন করে এই পরীক্ষার দিনটা পিছনোর কথা বলেছিলেন এবং আপনি তাতে একেবারেই রাজি হননি। এই বিষয়টাকে ব্রাত্য বসু বলছেন যে আপনি নাকি মিথ্যাচার করছেন, মুখ্যমন্ত্রী কোনো ফোন টোন কিচ্ছু করেননি।
আমি কোনো প্রেস কনফারেন্সে কিন্তু এই কথাটা কখনোই বলিনি যে মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন, একেবারেই বলিনি। আমার কাছে সব প্রেসগুলো ইয়েগুলো কনফারেন্সের রিপোর্টগুলো আছে। আমি যেটা বলেছিলাম যে হায়ার এডুকেশনের একজন স্পেশাল অফিসার আমাকে ফোন করেছিলেন এবং বলেছিলেন যে পরীক্ষাটা পিছিয়ে দেওয়ার জন্য ম্যাডাম অনুরোধ করছেন। কোন ম্যাডাম কি ম্যাডাম বোঝা যাচ্ছে। আর কি বলেছিলেন যে প্লিজ পরীক্ষাটা পিছিয়ে দিন, কেননা ম্যাডাম বারবার অনুরোধ করছেন। ঠিক আছে। এরপর ওনারা একটা চিঠি দেন, এই চিঠিটাতেও লেখা আছে যে you are directed to request, তার মানে স্পেশাল অফিসারকে বলা হচ্ছে you are directed to request. হ্যাঁ, এবার ওইখানে এবার তুমি বলতে পারো যে you are directed to request মানে কে রিকোয়েস্ট, কে ডাইরেক্ট করছে সেটা তো নামটা লেখা নেই। এবার সিন্ডিকেটে যখন অফিসাররা বসেন সেখানে ডিপিআই ছিলেন আর স্পেশাল অফিসার ছিলেন, senior special officer higher education, আর ছিলেন ওম প্রকাশ মিশ্র, তিনি ওয়েস্ট বেঙ্গল হায়ার এডুকেশন কাউন্সিলের ওই টুইন টুইন ইয়ে আর কি, higher education and West Bengal Higher Education Council, তার ব্রাত্য বসু হচ্ছে চেয়ারম্যান, ইনি হচ্ছেন তার রিপ্রেজেন্টেটিভ।
ইনি ছিলেন। এনারা যখন সত্যটাকে আমাদের কিছুতে কনভিন্স করাতে পারছেন না, যে আমরা বলছি যে দু তিন মাস আগে ডেট ঠিক হয়ে গেছে বা ইউজিটা এক মাস আগে ঠিক হয়ে গেছে, একটা দলীয় রাজনৈতিক পার্টির প্রতিষ্ঠা দিবসের জন্য পরীক্ষা পিছবে একশো আটষট্টি বছরের ইউনিভার্সিটি, এটা যদি করি তাহলে এরপরে এটা প্রিসিডেন্স হয়ে দাঁড়াবে যে আরও আরও হাজার একটা পার্টি এসে বলবে আমাদের প্রতিষ্ঠা দিবসে করো, এটা হতে পারে না। এটা যখন বলছি তখন ওনারাই ওখানে বলেন যে সিএম এর একটা অনুরোধ আপনি আপনারা রাখতে পারছেন না। ওই সিন্ডিকেটের মধ্যে যতজন মেম্বার ছিলেন, এখানে একজন সিন্ডিকেটের মেম্বার উপস্থিত আছেন এই ঘরের মধ্যে, যখন আমি বলছি রিপিটেডলি একই কথা বলতে থাকেন তারা যে সিএম এর অনুরোধটা আপনারা রাখতে পারছেন না। এবং সিএম এর অনুরোধ কথাটা দোকান খুলে সবাই শুনেছে কিন্তু সিন্ডিকেটের এভরিওয়ান, কিন্তু তারপরেও কিন্তু তারা সত্যের পক্ষে দাঁড়িয়েছে দাঁড়িয়েছিলেন। এবার দেখো ব্রাত্য বসু বলছেন যে সিএম অনুরোধ করেননি, উনি একটা প্রেস স্টেটমেন্ট দিয়েছিলেন। আজকাল তো ইলেকট্রনিক মিডিয়ার যুগ, মানে ওটাকে আবার রিপিট করে চালিয়েও শুনিয়ে দিতে পারবে। কোনো একটা চ্যানেলে উনি বলছেন যে সিএম কোনো ব্যাপারে হস্তক্ষেপ করেন না, একটা অনুরোধ করেছিলেন সেটা রাখতে পারলেন না, সেটা ওনার রাখা উচিত ছিল। ঠিক আছে, ওনার এটা মগের মুল্লুক নয়, ওনার ব্যবস্থা হবে, তবে কি ব্যবস্থা হবে সেটা এখন এখানে বলবো না, মানে জনসমক্ষে এখন বলবো না। কোট আনকোট এই কথাগুলো উনি বলেছেন। মেমারি এত শর্ট, অবাক হয়ে যাচ্ছে যে নিজেই তো বলেছেন, এবং উনি বলেছেন বলেই আমি বলছি তা না, সিন্ডিকেটে বলেছেন, কিন্তু উনি আমায় ফোন করেছেন, এটা কোনো চ্যানেলে আমি বলিনি, কখনো বলিনি আমি। এটা এটা আমার মধ্যে আমার মুখে এই কথাটা বসালে চলবে না, কারণ সব জায়গায় ইলেকট্রনিক মিডিয়ায় এটা রয়েছে, কিন্তু সিন্ডিকেটে কিন্তু অফিসাররা বলেছেন, ডিপিআইও বলেছেন, ওম প্রকাশ মিশ্র তো প্রবল জোরে জোরে বলেছেন, প্রতিজন সিন্ডিকেট মেম্বার শুনেছে কথাটা। তা কে কি বলবো এরপরে যদি মিথ্যাচারিতা,
তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের পোশাক বিতরণ করছেন একজন অধ্যক্ষ, তার বুকের মধ্যে জয় বাংলা লেখা, এরকম একটা পাঞ্জাবি পরে তিনি দাঁড়িয়ে রয়েছেন। মানে একজন অধ্যক্ষ তিনি সম্পূর্ণ রাজনৈতিক একটা পোশাক পরে দাঁড়িয়ে তিনি ছাত্রদের মধ্যে পোশাক বিলি করছেন, কি বলবেন এ বিষয়ে?
মানে অধঃপতনের চূড়ান্ত বলবো যে যখন পোস্ট কতগুলো থাকে, যে যখন ভিসি আমি আমি লোগো পরে ঘুরতে পারি না কোথাও, মানে আমার সিপিএম মানসিকতা কি আমার বিজেপি বা তৃণমূল, সেটা আমি লোগো নিয়ে ঘুরবো না। তাহলে মানুষ, আমি যেমন কোনো রাজ, আমি আগেও তোমাদের বিভিন্ন জায়গায় বলেছি যে আমি কোনো রাজনৈতিক দলের প্রতি নই। সেই লোগো বা সেই পতাকাটা আমার চেয়ারের পেছনে লাগিয়ে নিয়ে আমি বসবো না, এটা নিয়ম। অধ্যক্ষ চেয়ারও তাই। অধ্যক্ষ যে কাজটা করেছে সেটা অধ্যক্ষ সুলভ কাজটা একদম নয়ই, তাই সেটা কন্ডেম করছি আমি, একদম ভয়ানক অন্যায় কাজ, এটা একেবারে অন্যায় কাজ করেছেন।
ভবিষ্যতে যদি এই ধরনের আবার কোনো প্রস্তাব আপনার কাছে আসে যেটাকে আপনার মনে হয় যে অনৈতিক বা ভিসির চেয়ারে বসে এটা এই ডিসিশন নেওয়াটা একদম অনুচিত, আপনি কি আবার এই একইভাবে প্রত্যাখ্যান করবেন?
একইভাবে প্রত্যাখ্যান করব। এবং একটা কথা তোমাদের বারবার বলে দিচ্ছি যে যদি রুলিং পার্টি বদলে যায়, যেই যখন যেই রুলিং পার্টিতে থাকবে সরকারে, যদি সিপিএম বা তৃণমূল বা বিজেপি what ever maybe, ইউনিভার্সিটির স্বায়ত্ত শাসনে অটোনমিতে হাত লাগালে আমি একই একই ট্রিটমেন্ট করব প্রত্যেককে।
স্থায়ী উপাচার্য নিয়োগের জন্য যে ইন্টারভিউ আয়োজন করা হলো সেখানে কিন্তু আপনাকে ডাকা হলো না, এটাকে এটা তো যথেষ্ট অপমানজনক।
এটা শুধু অপমানজনক না, এটা একেবারেই অনৈতিক কাজই আর কি। কারণ আমি আমার রেজাল্ট, আমি এর আগেও কোনো জায়গায় বলেছি, বলার আমার ইচ্ছে করে না নিজের কথা বলতে, কিন্তু তবে আমি বলবো যে আমি হায়ার সেকেন্ডারিতে সেকেন্ড স্ট্যান্ড করেছিলাম আমার স্ট্রিমে। আমি বিএসসিতে ছটা বিএসসি এবং এমএসসি মিলে ছটা মেডেল পেয়েছি। তার মধ্যে একটা মেডেল হচ্ছে best graduate of the year, মানে অল বিএ বিএসসি বিকমের মধ্যে ফার্স্ট হলে ওই মেডেলটা পাওয়া যায়। এছাড়া ইউনিভার্সিটি গোল্ড মেডেল, এছাড়া লেডি গ্র্যাজুয়েটদের মধ্যে ফার্স্ট এবং নানা ধরনের, তারপরে jubilee post graduate merit prize, national scholarship যাবতীয় পেয়েছি আমি আমার পুরো কেরিয়ার জুড়ে। তারপর আমি পিএইচডি করি, তারপরে আমার গবেষণা, আমি ফুড অ্যান্ড নিউট্রিশন আমার সাবজেক্ট, এবং আমি প্রচুর মানে লো কস্ট রেসিপির উপরে এত কিছু কাজ করেছি যেগুলো ইউজিসি বা পরবর্তীকালে বিভিন্ন ন্যাশনাল ইন্টারন্যাশনাল ফোরামে ওগুলো খুব পার্টি মানে ইয়ে হয়েছে, অনেকেই অনেক ছাত্রছাত্রী আছে। তো এই যে টোটাল কেরিয়ার যতটা, আমি এইটা মোটেও বলতে চাইছি না যে আমার থেকে পণ্ডিত লোক নেই, অবশ্যই আছে, অবশ্যই আছে, কিন্তু যে কোনো কারণেই হোক আমার রেজাল্ট কিন্তু এতগুলো মেডেল বোধহয় জীবিত আর বর্তমানে কোনো ব্যক্তি নেই বিশ্ববিদ্যালয়ে। তো আমার আমি আমার থেকে অনেক পণ্ডিত মানুষ আছেন, তারাও অনেকে কল পাননি, পাওয়ার কথা ছিল। এই রেজাল্ট নিয়ে আবার officiating vice chancellor, continuing vice chancellor, আমি ইন্টারভিউ কল পাবো না, এটা অত্যন্ত আশ্চর্যের কথা আর কি। আমি এটা এক্সপেক্টই করিনি যে আমি ইন্টারভিউ কল পাবো না। আমি ইন্টারভিউ বোর্ডে গিয়ে তারপরে কী হলো সেটা নিয়ে আমার বক্তব্য না। আমি বলিনি তো একবারও যে আমি আমার ভিসি হওয়ারই হওয়ারই কথা ছিল বা হতেই হবে, এ কথা তো কখনো বলিনি, কিন্তু ইন্টারভিউ কল পাবো না, এটা তো খুব আশ্চর্যের বিষয়। এটা কি ইন্টারভিউ কল না পাওয়ার মতো রেজাল্ট নাকি এটা? আর তারপরে অনেক আরও বিদ্বান পণ্ডিত লোকজন ইন্টারভিউ কল পায়নি, আমারই ইউনিভার্সিটিতে আছেন তারা। কেন, কিভাবে মার্কিং হলো কেই বা জানে। খুব মুশকিলের বিষয়, ব্যাখ্যা করতে পারবো না, আমার জানা নেই।
তো আজকে যেখানে যে জায়গাটায় বসে আমরা কথা বলছি সেই ইউনিভার্সিটি একসময় সারা ভারতের গৌরব ছিল এবং সেখানের ভিসির যে ভিসির যে চেয়ার, সে চেয়ারের আলাদাই মর্যাদা। তো আমি সেই ভিসির সাথে কথা বলতে গিয়ে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করতে আমার লজ্জা করছে যে আজকে এসএসসির যে তালিকা, মানে আজকে যারাই ইউনিভার্সিটিতে আসে তাদের প্রথমটা বেসিকটা শুরু হয় যাদের হাতে, তারা আজকে রাস্তায় বসে আছেন, সেই সমস্ত শিক্ষকদের যে টেন্টেড যাদের তালিকা, সেটা ইউ মানে রাজ্য সরকার প্রথমে প্রকাশ করতে চায়নি, এসএসসি প্রথম প্রকাশ করতে চায়নি, পরে এখন সুপ্রিম কোর্টের চাপে পড়ে প্রথম তালিকাটা প্রকাশ করা হয়েছে। এবং আশ্চর্যের বিষয় যে এই প্রথম তালিকাতে শাসক দলের বিভিন্ন নেতা মন্ত্রীদের যারা আত্মীয় স্বজন তাদের নামের একেবারে ছড়াছড়ি, মানে প্রায় তালিকাটা সবুজই বলা চলে। কি বলবেন এ বিষয়ে?
দেখো, আমি এই যে একশো আটষট্টি বছরের মানে দেশের প্রাচীনতম অত্যন্ত গৌরবোজ্জ্বল আমাদের অতীত ইতিহাস, হ্যাঁ, এখানে আমি যেদিন এই চেয়ারে বসেছিলাম না, সেদিন আমি আশুতোষ মুখার্জিকে প্রণাম করে তবে এই গদি চেয়ারে বসেছিলাম। আমি বলবো যে এসএসসির ঘটনাটা হচ্ছে ব্রিটিশ আমল থেকে যদি এখন পর্যন্ত ধরো ইতিহাসের সব থেকে ডিজাস্ট্রাস একটা ঘটনা। এত বড় ডিজাস্টার বেঁচে থেকে কাউকে দেখতে হবে এটা ভাবা যায় না, অকল্পনীয় ধরনের ঘটনা। যে শিক্ষিত কতগুলো অনুপযুক্ত টেন্টেড মানুষকে ঢুকিয়ে দেওয়ার জন্য আজকে যোগ্য ছাত্র যোগ্য শিক্ষকরা রাস্তায় পড়ে আছে, মারা যাচ্ছে। বললাম তো, ব্রিটিশ আমলে যে পরাধীন ভারত থেকে শুরু করে এখন পর্যন্ত এত বড় ডিজাস্টার আর হয়নি শিক্ষাক্ষেত্রে।
না, মানে বিষয়টা এরকম যে অন্যান্য রাজ্যে সবাই চাকরির যে লিস্ট, মানে ইন্টারনেটে গিয়ে সার্চ করে যে আমার নামটা উঠলো কিনা চাকরির পরীক্ষায়, আর আজকে আমাদের বাঙালিদেরকে সার্চ করতে হচ্ছে যে কাদের কাদের নাম উঠলো, মানে তারা মুখ লুকোনোর জায়গা খুঁজবে এবং এই রে আমার নামটা বুঝি উঠে গেল, এই ভয়টা পাবে।
কোনোদিন কোনো প্রেসিডেন্স নেই তো, এরকম ঘটনা শুনিনি আমি কোনোদিন যে টেন্টেডের লিস্ট বেরোচ্ছে। মানে কি, আমি আমি ভাষা নেই আমার যে এটা কোথাও কোনো পৃথিবীর কোনো কোনো দেশে এটা ঘটতে পারে বলে আমার মনে হয়। রবীন্দ্রনাথের পশ্চিমবঙ্গ, বাংলা, নেতাজির বাংলা, দুঃখে চোখে জল আসে যে কোথায় গিয়ে আমরা পৌঁছেছি আজকে। যে টেন্টেডের লিস্ট দেখতে যাচ্ছে মানুষ, যে কোথায় টেন্টেড, আর যারা টেন্টেডের লিস্টের জন্য আজকে যোগ্যরা পথের ধুলোয়, স্কুল বন্ধ।
একটা শেষ প্রশ্ন করব, যদিও সেটা শিক্ষা সংক্রান্ত নয়, কিন্তু তাহলেও আমি লোভ সামলাতে পারছি না প্রশ্ন করার, যে আপনার ইউনিভার্সিটি থেকে কিছুটা দূরে, অর্থাৎ যে গান্ধী মূর্তির পাদদেশ, সেইখানে একটা ভাষা আন্দোলন, মানে তবু আমি ইউনিভার্সিটির সঙ্গে এই জন্যই জুড়তে পারছি খানিকটা, কারণ সেটা ভাষা নিয়ে, ভাষা সংক্রান্ত, বাংলা ভাষা নিয়ে আন্দোলন, বাংলা ভাষার অস্মিতা নিয়ে যে এখন ভীষণ চর্চা হচ্ছে, সেই জন্য একটা মঞ্চ বাঁধা হয়েছিল শাসক দলের পক্ষ থেকে, এবং তার মঞ্চ বাঁধার মানে শেষ তারিখ ছিল, মঞ্চটা রাখার শেষ তারিখ ছিল একত্রিশ তারিখ। এবং আজকে এসে যেহেতু ওটা সেনার জায়গা, সেনা এসে আজকে ওই মঞ্চ বাঁধা দেখে খোলা হয়নি দেখে নিজেরাই খুলে দিয়েছে। এটাতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা বলছেন যে সেনাও নাকি এখন বিজেপির বা শাসক মানে কেন্দ্রীয় যে শাসক দল রয়েছে তাদের লালিপপ হয়ে পড়েছে। এবং দ্বিতীয় কথা, তিনি আবার বলছেন যে দুশো জন আর্মি তারা আমাকে দেখে ভয়ে ছুটে পালাচ্ছে। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখো, এই আমি এখন তোমার কাছে শুনলাম, জানো তো কি মুশকিল, এসে তো আষাঢ়ে গল্পের মতন শোনাচ্ছে, কি অদ্ভুত কথাবার্তা এগুলো। ওদের প্রোগ্রাম হয়েছিল, প্রোগ্রামের পরে মঞ্চটা তো তাড়াতাড়ি করে খুলে ফেলার দরকার, রাস্তাঘাটের তো অসুবিধে হয়, খোলেনি, সেনা গিয়ে খুলে দিচ্ছে। আর সব থেকে আমি তোমার সেনার থেকেও একটা কথার দিকে আমার কানটা বেশি চলে গেল আর কি, সেটা হচ্ছে বাংলা ভাষার অস্মিতা। অস্মিতার যা নমুনা দেখাচ্ছেন, বাংলা ভাষার অস্মিতার যা নমুনা দেখাচ্ছেন না নেতারা, তার অস্মিতার কথা বলে লাভ নেই। বরং বাংলা ভাষার অস্মিতা যদি বলে তাহলে আমরা বলতে পারি, কেন আমরা কখনো কোনো দিন খারাপ ভাষায় কথা বলি না কারুকে। প্রতিবাদ করলেও সেটা জোরালো ভাষায় বলি, প্রতিবাদটা অন্য ঢঙে বলি। তা বাংলা ভাষার অস্মিতার চর্চা করছেন, কিচ্ছু বলার নেই আমার, খুব দুর্ভাগ্যের বিষয়।
কিন্তু না, এই বাংলা ভাষার অস্মিতা নিয়ে যিনি প্রথম জিগিরটা তুললেন তাকে এই ক্যালকাটা ইউনিভার্সিটি কিন্তু কোনো একদিন ডিলিট দিয়েছিল।
দিয়েছিল আমার আগের ভাইস চ্যান্সেলর দিয়েছিল। তো দেখো, এই প্রশ্নটা আমাকে করে তো লাভ নেই। আমি তোমাকে এর আগেও একটা কথা বলেছি যে আজকে কেন এত বেশি পাবলিক মিডিয়াতে এত হইচই হচ্ছে, যেখানে আমি একবার শুনলাম কোথায় ব্রাত্য বসু বলছেন আমাকে দেখো রে, আমাকে তুলে ধরো রে, আমাকে দেখো গো, আমাকে তুলে ধরো গো, মানে এই ধরনের করে কিছু বলছেন আর কি আমার সম্পর্কে, মানে আমি চাইছি যেন প্রচার, এরকম একটা আক্রমণাত্মক কথা ছিল আর কি। হ্যাঁ, তো আমি তোমাকে বারে বারেই বললাম যে আমার কাছে আনএক্সপেক্টেড যে এত বেশি হইচই হতে পারে, তার কারণ প্রতি সময় সরকার তার ইয়েসম্যানকেই ওই গদিতে দেখে অভ্যস্ত, তার ডিলিটের সঙ্গে তো সম্পর্ক বুঝতেই পারছো কোথা থেকে হচ্ছে, তাই না? তো আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে জানি না এই শিক্ষা আগামী দিনে কেউ নেবে কিনা, বা আমাদের ইউনিভার্সিটি অন্তত যদি শেখেন যে স্বশাসন স্বশাসিত বিশ্ববিদ্যালয়কে তার অস্তিত্বে টিকিয়ে রাখতে গেলে সত্যের পক্ষে দাঁড়াতে হবে। যেমন একটা জিনিস কিন্তু সাংঘাতিকভাবে প্রতিবাদ করা উচিত, সেটা হচ্ছে সরকার আর পার্টি কখনো মিলেমিশে এক হয়ে যেতে পারে না। সরকার তো সরকার, সরকার তোমার, সরকার আমার, সরকার সকলের, সব পার্টির। সিপিএম যারা সাপোর্টার তাদেরও সরকার, বিজেপির যারা সাপোর্টার তাদেরও সরকার, তৃণমূলের যারা সাপোর্টার তাদেরও সরকার, এসইউসিআরও সরকার। কিন্তু সরকার আর পার্টি মিলেমিশে ওতপ্রোত হয়ে জড়িত হয়ে অত্যাচার নামিয়ে দেবে অন্যদের ওপর, ওইভাবে কথা বলবে, ওইভাবে অনুরোধ করবে, এটা আনএক্সপেক্টেড, এটা কখনো হওয়া উচিত না বোধহয়। আমি জানি না ভারতবর্ষের আর কোনো দেশে এই ঘটনাগুলো ঘটে কিনা।